জীবনে যখনই দেখবেন বিপদ বেড়ে গিয়েছে, যখনই দেখবেন আপনার বদনাম বেড়ে গিয়েছে, গীবত বেড়ে গিয়েছে, মানুষ পিছনে সমালোচনা করছে, বুঝে নেবেন খুব দ্রুতই রবের তরফ থেকে কিছু আসতে চলেছে। যখনই দেখবেন মানুষ আপনাকে নিচে নামানোর চেষ্টা করছে, বুঝে নেবেন আপনি অনেক উপরে উঠতে চলেছেন। কারণ মানুষ তাকেই নিচে নামানোর চেষ্টা করে যার মধ্যে উপরে ওঠার মতো ক্ষমতা থাকে। মানুষ তাকে নিয়েই সমালোচনা করে যে বড় কিছু করার ক্ষমতা রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে, অনুপ্রেরণা যোগাবে এবং আপনার জীবনকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. এখানে আপনি পাবেন অসংখ্য প্রবন্ধ, আলোচনা এবং দিক নির্দেশনা, যা আপনার পথকে আলোকিত করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে। তাই এখনই ঘুরে আসুন এবং আপনার জীবনের এক নতুন দ্বার উন্মোচন করুন। প্রিয় শ্রোতা, জীবনের কঠিন পরিস্থিতিতে, খারাপ পরিস্থিতিতে এবং বিপদের সময় আপনি আপনার রবকে কতটা স্মরণ করেন, কতটা মনে করেন, কতটা তার প্রশংসা করেন? আপনার কঠিন সময় যদি কোনো অভিযোগ না থাকে, যদি কোনো আফসোস না থাকে, যদি কোনো হারানোর ভয় না থাকে, যদি আল্লাহর প্রতি সমস্ত বিশ্বাস বজায় থাকে, যদি মনে সাহস এবং মুখে হাসি থাকে, তাহলে নিশ্চয়ই আল্লাহ পাক আপনার দ্বারা খুশি হবেন। আর একবার কল্পনা করুন, যদি আপনার রব আপনার দ্বারা খুশি হন, আপনার প্রতি খুশি হন, তাহলে তিনি আপনাকে কি কি দেবেন, কতটা পুরস্কারে পুরস্কৃত করবেন, তা একবার ভেবে দেখুন। আর আমি আপনি জানি মুখের হাসিটা কখন বজায় থাকে, যখন আল্লাহর প্রতি কোনো অভিযোগ না থাকে, যখন আল্লাহর প্রতি কোনো নারাজগি না থাকে, তখনই তো মুখে হাসিটা বজায় থাকে। তখনই তো মানুষ কঠিন সময়কে, খারাপ সময়কে হাসি মুখে মেনে নিয়ে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করতে পারে। আর বিশ্বাস করুন, যখন আপনি শুকরিয়া আদায় করবেন, যখন আপনি অভিযোগ করা ছেড়ে দেবেন, যখন আপনি প্রশংসায় লিপ্ত থাকবেন, তার মানে আপনি ধৈর্য ধরাটা শিখে গেছেন। আর আমরা জানি যে ধৈর্যশীল ব্যক্তিদেরকে আল্লাহ পাক উত্তম পুরস্কারে পুরস্কৃত করে থাকেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করব, আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। আচ্ছা, সবর তো ভিতরের জিনিস, সবর তো অন্তরের বিষয়, তাহলে আমরা বুঝব কিভাবে? হাজারো বিপদ আসা সত্ত্বেও যদি আল্লাহর প্রতি কোনো অভিযোগ না থাকে, যদি কোনো নারাজগি না থাকে, যদি আল্লাহর প্রতি কোনো আক্ষেপ না থাকে, যদি মুখের হাসি বজায় থাকে, এগুলোই তো সবরকে ইঙ্গিত করে।
আল্লাহ তাআলা এই সকল মানুষগুলোর সাথেই আছেন। যদি আমি আপনি এগুলোকে পালন করতে পারি, এগুলোকে নিজের জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে নিঃসন্দেহে আল্লাহ পাক আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহায়তা করবেন যে কোনো কঠিন পরিস্থিতিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থাতেই কতটাই না চমৎকার, তার সব কিছুই মঙ্গলময়, আর এটা মুমিন ছাড়া অন্য কারোর জন্য নয়। সুতরাং তার কাছে যদি আনন্দের কোনো কিছু পৌঁছে, তবে সে কৃতজ্ঞতা প্রকাশ করে, যা তার জন্য মঙ্গলময় হয়। আর যদি দুঃখের কোনো কিছু তার কাছে পৌঁছে, তবে সে ধৈর্য ধারণ করে, আর সেটাও তার জন্য মঙ্গলজনক হয়। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নশো নিরানব্বই। কারবালার ঘটনার ক্ষেত্রেও বিষয়টি এমনই ছিল। যুদ্ধে বাহ্যিকভাবে পরাজিত হওয়া সত্ত্বেও রব ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর সাথেই ছিলেন। এবং প্রকৃত অর্থে যদি আমি আপনি একটু খেয়াল করি, যদি একটু বোঝার চেষ্টা করি, তাহলে দেখব তিনি যুদ্ধে পরাজিত হননি, বরং জয়ী হয়েছেন। যদি জয়ী না হতেন, তাহলে তার এই ঘটনা আমাদের জীবনে কোনো ইম্প্যাক্ট ফেলত না, তার এই ঘটনা আমাদের কাছে আজ মোটিভেশন হতো না, তার এই ঘটনা দ্বারা আমরা আজ কোনো উপকৃত হতে পারতাম না, ধৈর্য ধারার এক্সাম্পল এত সুন্দরভাবে বুঝতে পারতাম না। নিশ্চয় সেই ময়দানে আল্লাহ পাক ইমাম হোসেনের সাথেই ছিলেন। আর কতটা অবাক করা বিষয় একবার ভেবে দেখুন, তার অনেক আগে থেকেই কুরআন নাজিল হয়ে গিয়েছিল, কিন্তু কিভাবে এটা স্পষ্ট হয়? কারণ রব কুরআনটাকে এমনভাবে সাজিয়েছেন যে পরবর্তী কোনো ঘটনার সাথে এটাকে খুব সুন্দরভাবে ফিট করা যায়। তবে আমি আবারও একবার বলতে চাই যে আমাদের চিন্তাভাবনা আর আল্লাহর পরিকল্পনা এক নয়। যে বিপদ আপদ, যে খারাপ সময় আমরা নেগেটিভভাবে দেখছি, হতে পারে রব সেটাকে আমাদের জন্য পজিটিভভাবে পাঠিয়েছেন। হতে পারে সেটার মাধ্যমেই কোনো না কোনো মেসেজ, কোনো না কোনো বার্তা লুকিয়ে আছে। হতে পারে সেটাই আমাদের জীবন পরিবর্তনের কারণ হচ্ছে। তাই আপনার কাছে অনুরোধ, একটু ধৈর্য ধরুন, একটু সুস্থ মস্তিষ্কে ভাবুন, একটু আল্লাহ পাকের শুকরিয়া আদায় করুন, একটু রবের উপর ভরসা রাখুন, আশা আস্থা বজায় রাখুন। আপনি তো জানেন, ইজ্জত দেওয়ার মালিক যিনি, ইজ্জত নেওয়ার মালিকও তিনি। যাকে আল্লাহ উঠান তাকে নামানোর মতো ক্ষমতা এই পৃথিবীতে কারো নেই। দেখুন, কখনো কখনো আল্লাহর পরিকল্পনা আমাদের চিন্তাভাবনা এক হয় না। একটা কথা মনে রাখবেন, জীবনে অনেক খারাপ কিছুর মধ্যেও অনেক ভালো কিছু লুকিয়ে থাকে। যদি এমনটা হয় যে আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন কিন্তু পেলেন না, হতে পারে আপনি যতটা চাইছেন রব তার চেয়েও বেশি কিছু, তার চেয়েও ভালো কিছু আপনার জন্য সাজিয়ে রেখেছেন। আপনি যতটা পরিকল্পনা করে রেখেছেন, হতে পারে আল্লাহ পাক তার চেয়ে উত্তম কিছু পরিকল্পনা করে রেখেছেন আপনার জন্য। বিশ্বাস করুন, রবের কুদরত যখন আপনাকে তুলতে চাইবে তখন সেটা আপনার কল্পনার বাইরে থাকবে। আজ হয়তো আপনি আল্লাহর উপর অখুশি, হয়তোবা আপনার খারাপ সিচুয়েশনের জন্য, আপনার খারাপ পরিস্থিতির জন্য আপনি আল্লাহকেই দায়ী করেন। কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পর যখন মনে হবে, না, আমার জীবনে যেগুলো ঘটেছিল সেগুলো আমার ভালোর জন্য ঘটেছিল, তখন আপনি আল্লাহ পাকের প্রশংসা করতে বাধ্য হবেন।
আর বিশ্বাস করুন, ঠিক এমনটাই হবে, কারণ তিনি আমাদের চেয়ে উত্তম পরিকল্পনাকারী, তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তিনি আপনার বিষয়ে আপনার থেকেও ভালো জানেন, উত্তম জানেন। বিশ্বাস করুন, অনেক সময় আপনি দুর্বল হওয়া সত্ত্বেও, আপনি যুদ্ধে পরাজিত হওয়া সত্ত্বেও জয়লাভ করতে পারেন। হে আমার প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবীতে আপনি যাদেরকে ভালোবেসে এসেছেন তারা আপনাকে কষ্ট দিয়েছে। এই পৃথিবীতে আপনি হয়তো অনেককে ভালোবেসে কষ্ট পেয়েছেন, কিন্তু আপনি যদি আপনার রবকে ভালোবাসেন তাহলে কোনোভাবেই কষ্ট পাবেন না। এই পৃথিবীর মানুষগুলো আপনাকে কষ্ট দেয় কেন জানেন? কারণ এই পৃথিবীর বেশিরভাগ মানুষগুলোই আপনাকে আপনার অবস্থান দেখেই ভালোবাসে, কিন্তু আপনার রব আপনার সাথে এমনটা করেন না। তিনি আপনার জন্মের আগে থেকেই আপনাকে খেয়াল রাখছেন। আপনার অবস্থান তার কাছে গুরুত্ব পায় না। যখন কোনো নিঃস্বার্থ ভালোবাসার কথা স্মরণ হয়, যখন কোনো নিঃস্বার্থ ভালোবাসার কথা উঠে আসে, তখনই তো মুখে আল্লাহর নাম ভেসে আসে। আপনার রব আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। রবের দয়া হতে নিরাশ হবেন না। হে আল্লাহ, আপনি আমাদের সেসব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। আমাদের অন্তরকে অভিযোগ মুক্ত করুন এবং আপনার প্রতিটি সিদ্ধান্তের প্রতি সন্তুষ্ট থাকার তৌফিক দান করুন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করুন। ইসলামের জ্ঞান ও অনুপ্রেরণার এক বিশাল ভান্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. আপনার একটি শেয়ারই হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে সত্যের পথে নিয়ে আসতে পারে এবং শেষ জামানার ফিতনার জন্য প্রস্তুত করতে পারে। আমিন। জাজাকাল্লাহু খায়রান।